ওটা ভালো করে ছবিটা তুলিস বেড়া।
হ্যাঁ সোজা হয়ে খারো দুজনে, অ্যাঙ্গেল মারিয়া। ছবি ভাগা ছবি একবারে। রাখ রাখ, একটা ফোন আইছে। ফোন কেটা দিল ওই সময়ের মধ্যে ফোন দিল কেটা? হ্যালো হ্যালো, হ্যাঁ কি বউ গেছে গা, ভাগ্যে গেছে গা বউ?
ভুবে গেছে গা।
সর্বনাশ, কোন সময় গেছে? হ্যাঁ
দেখ যাস কারবারটা। হে বেড়া, হ্যাঁ এটা এটা বউ ভালো বেড়া।
দোস্ত বউ বলে
আমরার বউরে থাপড়াইলেও মনে কর যে হাসুন দা বাইরে তো ধাগা চড়তো না, কথা কইতো না, কথার প্রতিবাদ করতো না বেড়া। এটা মতো কুবাই মারালাম বেড়া।
রে মেজাজটা কিরম লাগে, শরীরটা তো ঘামে গেছে।
কামটা করছে। সি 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 সি,
আচ্ছা কোসেন দি বউ আরেক বেড়া লগে ভাগ্যে যাবো গা।
এটাই তো কইতাছি, তুই তো পুরুষ না, আসল পুরুষের বউ ভাগ্য দা।
এই বেটা কাপুরুষ কাপুরুষ।
না না বাড়ির যাই আমি। কি সমস্যা কি?
এ বেড়া, বউ ভাগ্য যাইতো না, এটা বউ ফালতা রে, ফালার সিস্টেম বুঝবে।
জীবনেও না, নাহলে নিজের বউ আরেক জোড়া লাগে বাকি কিভাবে যাবো?
আমরার বউরে তোমরা এক লাত্তি মারে মনে করে ভারত পাঠাই দিলাম হইলে।
অবশ্যই
বেড়া যার বউ জায়গা এর তোমরা কোচো গেছে ফাঁসলে মরা উচিত বেড়া।
বেড়া এলাকার মধ্যে মুখটা দেখানি তো দেখছ
সেটাই তো কইতাছি বেড়া, আমরার বউ তো আমরা কইতাছি মুদবারও জানা।
এ দোস্ত, হ্যাঁ বেটা ফোন তো তোর,
হ্যাঁ হ্যাঁ।
এ মোবাইল তোর না?
মোবাইল
তোর মোবাইল ফোন আইছে তোর ডাক, আমারটা তো কুসাদ। আমি আরো বেটা ফাল মারছি, ডরাই গেছিলাম। কসে এই দিদি আমার ফোন, বউ গেছে তোর ডা গাদার গাদা করতেছি, আমার বউ যাবে তুই কিয়া?
মানে তোর বউ গেছে গা? হ্যার বউ
আরে বেটা হ্যার বউ গেছে গা, তুই না কি কইছিলে যার বউ জায়গা হ্যাঁ নাই কাপুরুষ? হ্যাঁ আসলে তুই মনে হয় একবারে কাপুরুষের নিচের ডা, বউ জায়গা কে মানুষের লোকে বাগিয়া খাচ্চরের খাচ্চর।
তোর লগে চলো যেত না।